আজকের এই শেহালার মাহফিল থেকে আমরা পরিষ্কারভাবে এই মেসেজ দিয়ে দিতে চাই, আমরা এই বার্তা দিয়ে দিতে চাই, যারা এই ধর্মীয় মাহফিলকে, যারা ইসলামী মাহফিলগুলোকে, যারা ইসলামী সম্মেলনগুলোকে সংকুচিত করার অথবা হস্তক্ষেপ করার কোন প্রকারের ষড়যন্ত্র করবে, চক্রান্ত করবে, তৌহিদি জনতা এদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে, প্রস্তুত আছে, প্রস্তুত আছে। বাংলাদেশের এত এত সামাজিক প্রোগ্রাম থাকতে, এত এত অনুষ্ঠান থাকতে ওনাদের নজর রাজনৈতিকভাবে শুধু ধর্মীয় মাহফিলগুলোর মধ্যেই গিয়ে পড়লো, আর অন্য কোনোটার মধ্যে গিয়ে পড়লো না, এটা আমাদের কাছে একটা ষড়যন্ত্র আর চক্রান্ত মনে হয়। কারণ বাংলাদেশের ধর্মীয় মাহফিলগুলোতে এদেশের ওলামায়ে কেরাম আগেও কথা বলেছেন, পূর্বেও কথা বলেছেন, যারা ওয়াজ মাহফিলগুলোকে, যারা ধর্মীয় মাহফিলগুলোকে সংকুচিত করার কথা বলবেন, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনাদের কাছ থেকে বিগত 17 বছরের স্বৈরাচারের ঘ্রাণ পাওয়া যায়।
আল্লাহু আকবার! হুঁশিয়ার সাবধান! আল্লাহু আকবার!
কারাই কারাম হক এবং হক্কানিয়াতের ধারক বাহক, কথা বলেন ঠিক কিনা?